আজকে শিশু উৎসবের পঁচিশ বছর পূর্তিতে আমার দাদান শ্রী মনীষীমোহন নন্দীর একটি প্রিয় গান আমি আপনাদের সামনে গাইছি। আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। ওগো মা তোমায় দেখে দেখে আখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা, ডান হাতে তোর খড়গ জলে বাহাত করে শঙ্কাহরণ, ডান হাতে তোর খড়গ জলে বাহাত করে শঙ্কাহরণ, দুই নয়নে স্নেহের হাসি ললাট নেত্র আগুন বরণ। ওগো মা তোমার কি মূরতি আজি দেখি রে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা, তোমার মুক্ত কেশের পুঞ্জ মেঘে লুকায় আসনি, তোমার আঁচল ঝলে আকাশ তলে রৌদ্র বসনি। তোমার মুক্ত কেশের পুঞ্জ মেঘে লুকায় আসনি, তোমার আঁচল ছলে আকাশ তলে রৌদ্র বসনি। ওগো মা তোমায় দেখে দেখে আখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা, যখন অনাদরে চাইনি মুখে ভেবেছিলেম দক্ষিণী মা, আছো ভাঙা ঘরে একলা পড়ে দুঃখের বুঝি নাই কষিমা। যখন অনাদরে চাইনি মুখে ভেবেছিলেম দক্ষিণী মা, আছো ভাঙা ঘরে একলা পড়ে দুঃখের বুঝি নাই কষিমা। কোথা সে তোর দরিদ্র বেশ, কোথা সে তোর মলিন হাসি, কোথা সে তোর দরিদ্র বেশ, কোথা সে তোর মলিন হাসি, আকাশে আজ ছড়িয়ে গেল ওই চরণের দীপ্তি রাশি। আজ দুঃখের রাতে সুখের স্রোতে ভাসাও ধরণী, তোমার অভয় বাজে হৃদয় মাঝে হৃদয় হরণী। আজ দুঃখের রাতে সুখের স্রোতে ভাসাও ধরণী, তোমার অভয় বাজে হৃদয় মাঝে হৃদয় হরণী। ওগো মা তোমায় দেখে দেখে আখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা, নমস্কার।
আরেকটা কর, এই মামু।